রহিম। আল্লাহ বলতেছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, হে আমার বান্দা, তুমি তোমার দেহকে, তুমি তোমাকে হত্যা করার অধিকার তোমার নাই, তোমার দেহকে নষ্ট করার অধিকার তোমার নাই, কারণ তোমার রব তোমাকে অনেক দয়া মায়া করে সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। কেমন দয়া মায়া করে সৃষ্টি করেছেন, এটা একটু, এটার একটু সামারিটা একটু বুঝে দেখি, কেমন দয়া মায়া করে সৃষ্টি করেছেন। দেখেন এটা একটু বলি, তাহলে এটার মর্মটা কিছুটা বুঝে আসবে। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের, সূরা আল মুমিনুন আয়াত নং বারো থেকে চোদ্দ আল্লাহ কি বলে দেখেন। আল্লাহ বলতেছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ বলেন আমি মানুষ, এই মানব জাতিকে সৃষ্টি করেছি, এই মানব জাতিকে আমি সৃষ্টি করেছি সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস থেকে। সুম্মা খালাকনাহু, এরপর আমি তাকে বীর্যরূপে সৃষ্টি করে তার মায়ের নিরাপদ গর্ভাশয়ে আমি তাকে সেখানে নিক্ষিপ্ত করেছি। সুম্মা খালাকনাহু নুতফা ফি করারিম মাকিন। তারপরে আল্লাহ বলেন সুম্মা খালাকনা সুম্মা খালাকনাহু নুতফাতান ফি করারিম মাকিন। এরপরে আল্লাহ বলেন এই নুতফা বা বীর্যটাকে আস্তে আস্তে আমি একটা রক্তে পিণ্ডতে পরিণত করেছি, আলাকাতান। সুম্মা খালাকনাল আলাকাতা মুদগাতান, এই রক্তপিণ্ডটাকে আস্তে আস্তে আমি এই যে হাড্ডি, মজ্জা, গোস্ত, মাংস, পেশি এইটাতে ধীরে ধীরে রূপান্তর করেছি। বলেন না সুবহানাল্লাহ। এখন রূপান্তর তো করছে, বডি তৈরি হয়ে গেছে, কিন্তু একটা জিনিস নাই, সেটা কি? রুহু। রুহু। এরপরে আল্লাহ বলতেছেন, এরপরে আল্লাহ এটা আরো বিস্তারিত আল্লাহ নবীর হাদিসে বলেছেন। রাসূলুল্লাহর আরেকটা হাদিস, যে হাদিসটা বর্ণিত হয়েছে বুখারীর তিন হাজার দুইশত আট নং হাদিস হিসেবে, যেখানে রাসূলুল্লাহ বলেন ইন্না আহাদাকুম ইউজমাউ খালকুহু, নবী বলেন তোমাদের প্রত্যেকের বডি ইউজমাউ খালকুহু ফি বাতনি উম্মিহি, তোমাদের বডিকে তোমার মায়ের গর্ভে আল্লাহ বীর্য আকারে প্রথম দিলেন। কয়দিন? আল্লাহ নবী বলেন আরবাউনা ইয়াউমান নুতফাতান, তুমি তোমার মায়ের গর্ভে চল্লিশ দিন পর্যন্ত বীর্য রূপে ছিলা। সুম্মা ইয়াকুনু মিসলা যালিক। নবী বলেন, এরপরে আরো চল্লিশ দিন রক্তপিণ্ড রূপে ছিলা। সুম্মা ইয়াকুনু মুদগাতান মিসলা যালিক। নবী বলেন, এরপরে চল্লিশ দিন একটা গোস্তের টুকরা রূপে ছিলা। এরপর আল্লাহ তাআলা আস্তে আস্তে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো সৃষ্টি করেছেন। তারপর তোমার জান ছিল না, জীবন ছিল না, বডি তৈরি হয়ে গেছে। সুম্মা ইউরসিলু ইলাইহি মালাকা, আল্লাহ এরপর আল্লাহর হুকুমে আলাদা একজন ফেরেশতা পাঠাইছেন। ফেরেশতা পাঠায়া ফায়ানফুকু ফীহির রূহ, এরপর আল্লাহ ওই ফেরেশতার মাধ্যমে রুহু ফুঁকে দিছেন। সুবহানাল্লাহ। এরপরে রুহু ফুঁকে দিছেন। এরপরে আমি আপনি এই